রনর প্রতি লাল সালাম দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। এখন কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড শাহ আলম, সাধারণ সম্পাদক কমরেড রুহিন হোসেন প্রিন্স, সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মুজাহিদ ইসলাম সেলিম সহ নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করবেন করছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। বাংলাদেশের স্থপতি বীর মুক্তিযোদ্ধা মার্ক্সবাদী তাত্ত্বিক কমরেড হায়দার আকবর খান রনর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন জনাব শাহজাহান খান এমপি, মুস্তফা মুস্তফা জালাল মহিউদ্দিন, জনাব মাহবুবুল হক আলম এমপি, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন অ্যাডভোকেট আফজাল হোসেন, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন মৃণাল কান্তি দাস, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। উপস্থিত আছেন জনাব অসীম কুমার উকিল, সাংস্কৃতিক সম্পাদক। উপস্থিত আছেন জনাব রেমন্ড আরেন, সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন জনাব নির্মল চ্যাটার্জি, সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন জনাব খালিদ মাহমুদ চৌধুরী, মন্ত্রী এবং বাংলাদেশের আওয়ামী লীগের বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করলেন। শ্রদ্ধা নিবেদন করছেন নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এমপি। আমি একটু অনুরোধ করছি একটু শৃঙ্খলা রক্ষা করার জন্য, আপনারা যত।